কিন্তু থেমে থাকবে না, আমাদের লড়াইও থাকবে। লড়াই যদি থেমে যায় তাহলে কিন্তু আঁধার আমাদের চারিদিকে গ্রাস করবে। সেই জন্য আমাদের লড়াইটা চালিয়ে যেতে হবে এবং আপনাদের কলম তুলে নিতে হবে, আপনাদের কলম থেকে যেন সেই রকম আগুন ঝরে। এই কবিতাটা পাঁচ মিনিট আগে লেখা, এখানেই। কবিতার নাম প্রতিবাদ। যে মেয়েটি স্বপ্ন দেখেছিল, যে মেয়েটি স্বপ্ন দেখেছিল আজীবন প্রাণপাত করবে অসুস্থ মানুষের লাগি, আধার সরাবে দুহাতে প্রাণপণ, আলোয় ভরিয়ে দেবে তাদের দুঃখের জীবন। সেই মেয়েটি আজ হারিয়ে গেল গভীর আঁধারে। দুপে কিছু কীট তারই মাংস খায়, আলোর মুখোশে ঢাকা আঁধারের জীব। পুরুষ নয় মোটে, নেই পৌরুষ, ক্লিব ক্লিব ক্লিব। কীটাণুনাশক চাই কালি ও কলমে, আগুনে পোড়াতে হবে এই সব ক্লিবে, আগুন ছড়াতে হবে কলমের নিবে। চুপচাপ আর নয়, চাই প্রতিবাদ, আবার মানুষ চাই, মানুষ চাই মানুষের আবার, মুষ্টিবদ্ধ দুটি হাতে চির প্রতিবাদ। ধন্যবাদ।